শুভেচ্ছা, বাঙালীয়ানা সায়ান্নের সংবাদে স্বাগত। শুরুতেই শুনে নিচ্ছি সংবাদ শিরোনাম। পুলিশ বাহিনী নিয়ন্ত্রণে গঠিত হচ্ছে কমিশন, অধ্যাদেশের খসড়া চূড়ান্ত। ৭১ সালে করা অপরাধ অস্বীকার জামায়াতের, গণহত্যাকে বলছে হত্যাযজ্ঞ, বলছে রাজনৈতিক হীনমন্যতা থেকেই দলটিকে দায়ী করা হয়। মে মাসে ব্যবসা শুরুর পর মাত্র ২০০০ গ্রাহক পেয়েছে Starlink, বেশিরভাগই বাসাবাড়ির ছোট গ্রাহক। তানজানিয়ায় ৯৭ শতাংশের বেশি ভোট পেয়ে আবারও নির্বাচিত সামিয়া হাসান, নিরাপত্তা বাহিনীর হাতে ৭০০ বিরোধী নিহত। এবার অন্যান্য সংবাদের সঙ্গে বিস্তারিত। পুলিশ কমিশন অধ্যাদেশ ২০২৫-এর খসড়া প্রস্তুত করা হয়েছে। দু একদিনের মধ্যেই অধ্যাদেশের খসড়াটি সচিব কমিটির মাধ্যমে উপদেষ্টা পরিষদে অনুমোদনের জন্য যাবে বলে সংশ্লিষ্ট সূত্রগুলো জানিয়েছে। আইন উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুলের নেতৃত্বে উপদেষ্টাদের সমন্বয়ে একটি কমিটি প্রস্তাবিত পুলিশ কমিশনের কাঠামো ও কার্যক্রমের খসড়া তৈরি করেছে। খসড়ায় প্রস্তাব করা হয়েছে, সুপ্রিম কোর্টের একজন অবসরপ্রাপ্ত বিচারপতি এই কমিশনের চেয়ারপারসন হবেন। সদস্য থাকবেন একজন অবসরপ্রাপ্ত জেলা জজ, গ্রেড ২ পদমর্যাদার নিচে নন এমন একজন অবসরপ্রাপ্ত সরকারি কর্মকর্তা, অতিরিক্ত মহাপুলিশ পরিদর্শক পদমর্যাদার নিচে নন এমন একজন অবসরপ্রাপ্ত পুলিশ কর্মকর্তা, পুলিশ একাডেমির একজন ভারপ্রাপ্ত অধ্যক্ষ, পুলিশ একাডেমির একজন অবসরপ্রাপ্ত অধ্যক্ষ, আইন অপরাধ বিজ্ঞান বিষয়ের একজন কর্মরত বা অবসরপ্রাপ্ত অধ্যাপক, ১৫ বছর অভিজ্ঞতা রয়েছে এমন একজন মানবাধিকার কর্মী। এই কমিশন যে কোনো কর্তৃপক্ষ বা সত্তাকে কোনো নির্দেশ দিলে উক্ত কর্তৃপক্ষ বা সত্তা অনধিক ৩ মাসের মধ্যে তা বাস্তবায়ন করে কমিশনকে অবহিত করতে হবে। তবে কমিশনের নির্দেশ বা সুপারিশ বাস্তবায়নে কোনো অসুবিধা হলে সেক্ষেত্রে নির্দেশ বা সুপারিশ পাওয়ার অনধিক ৩ মাসের মধ্যে কমিশনকে অবহিত করতে হবে। কমিশন বিষয়টি পুনর্বিবেচনা করে যে নির্দেশ বা সুপারিশ পাঠাবে, সংশ্লিষ্ট কর্তৃপক্ষ সেই নির্দেশ বা সুপারিশ কমিশন নির্ধারিত সময়ের মধ্যে বাস্তবায়ন করে কমিশনকে জানাতে হবে। ৭১-এর মহান মুক্তিযুদ্ধের সময় বাংলাদেশ জামায়াতে ইসলামীর বিরুদ্ধে আনা মানবতা বিরোধী অপরাধ বা ৭১-এর হত্যাযজ্ঞে সম্পৃক্ততা সংক্রান্ত অভিযোগ প্রত্যাখ্যান করেছে দলটি। জামায়াত বলছে, এসব অভিযোগ ভিত্তিহীন এবং রাজনৈতিক হীনমন্যতা থেকে কেউ কেউ সময়ে সময়ে এ ধরনের অভিযোগ করে থাকেন। ২ নভেম্বর জামায়াতে ইসলামের কেন্দ্রীয় প্রচার বিভাগের সিনিয়র প্রচার সহকারী মুজিবুল আলমের পাঠানো এক বিবৃতিতে এসব কথা বলা হয়েছে। এতে বলা হয়, বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা মোয়াজ্জেম হোসেন আলালের বিভ্রান্তিকর ও অসৎ উদ্দেশ্য প্রণোদিত বক্তব্যের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়ে জামায়াতে ইসলামীর সহকারী সচিব জেনারেল আব্দুল হালিম বিবৃতি দিয়েছেন।
বিবৃতিতে বলা হয়, বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা হিসেবে দায়িত্বশীল অবস্থান থেকে আলালের এ ধরনের বিভাজনমূলক বক্তব্য জাতীয় ঐক্যের পরিপন্থী। বর্তমানে যখন দেশের রাজনৈতিক সংকট উত্তরণে জাতীয় ঐকমত্য ও পারস্পরিক সহনশীলতার প্রয়োজন, তখন তাঁর এই উস্কানিমূলক বক্তব্য রাজনৈতিক শিষ্টাচার এবং জুলাইয়ের ছাত্র জনতার গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষার পরিপন্থী বলেও উল্লেখ করেন তিনি। জাতীয় সংসদ নির্বাচন ২০২৬-এর ক্যাম্পেইন শুরু করেছে সরকার। ক্যাম্পেইনের প্রথম টিজারে জায়গা পেয়েছে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের সাবেক পররাষ্ট্রমন্ত্রী AKM Abdul মোমেনের বহু সমালোচিত একটি বক্তব্য। সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়, শুরু হলো জাতীয় নির্বাচন ২০২৬-এর ক্যাম্পেইন। প্রথম টিজারে ইতিহাসের সবচেয়ে গুরুত্বপূর্ণ নির্বাচনে অংশ নিতে সবাইকে আহ্বান জানিয়েছেন গুমের শিকার বিডিআর হত্যাকাণ্ডের তদন্ত কার্যক্রমের সমন্বয়ক খান সুবায়েল বিন রফিক। এতে আরও বলা হয়, ফেব্রুয়ারি ২০২৬-এ উৎসবমুখর পরিবেশে আমরা সবাই ভোট দিতে যাব। ফেব্রুয়ারির নির্বাচনের মধ্য দিয়ে দেশের মালিকানা বুঝে নেবে দেশের জনগণ। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনের প্রথম টিজারের শুরুতে স্ক্রিনে দেখানো হয় আওয়ামী লীগ ক্ষমতার উৎস। এরপর স্থান পায় আওয়ামী লীগ সরকারের সাবেক পররাষ্ট্রমন্ত্রী AKM Abdul মোমেনের বহুল সমালোচিত একটি বক্তব্য, আমি ভারতে গিয়ে যেটি বলেছি যে শেখ হাসিনাকে টিকিয়ে রাখতে হবে, সেই জন্য শেখ হাসিনাকে টিকিয়ে রাখার জন্য যা যা করার আমি ভারতবর্ষ সরকারকে সেটা করতে অনুরোধ করেছি। এরপর টিজারে জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় পতপত করে উঠতে থাকা জাতীয় পতাকা দেখানো হয়। বাংলাদেশের স্যাটেলাইট ভিত্তিক ইন্টারনেট সেবাদাতা প্রতিষ্ঠান স্টারলিংকের যাত্রার ৫ মাস পার হয়েছে। গত সেপ্টেম্বর পর্যন্ত বাংলাদেশে তাদের গ্রাহক সংখ্যা ২,০০০-এর কম ছিল। এর মধ্যে আবাসিক গ্রাহক হাজারের বেশি। গত বছর ৫ আগস্ট গণ অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতনের পর অন্তর্বর্তী সরকার ক্ষমতায় আসে। চলতি বছরের মার্চে প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস ৯০ দিনের মধ্যে বাংলাদেশে স্টারলিংকের যাত্রা শুরু করতে বলেছিলেন। সে অনুযায়ী গত ২০ মে আনুষ্ঠানিকভাবে বাংলাদেশে স্টারলিংক যাত্রা শুরু করে। কেনিয়াতে স্টারলিংক চালু হয় ২০২৩ সালের জুলাই মাসে। ২০ মাসে চলতি বছরের মার্চ পর্যন্ত গ্রাহক সংখ্যা ছিল ১৭,০৬৬। অন্যদিকে নাইজেরিয়ায় চলতি বছরের প্রথম প্রান্তিকে স্টারলিংকের সক্রিয় গ্রাহক ছিল ৫৯,৫০০-এর বেশি। দেশটিতে স্টারলিংকের যাত্রা শুরু হয় ২০২৩ সালের জানুয়ারিতে। বাংলাদেশ টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশনের সর্বশেষ মাসিক নিয়মিত সভায় অন্যান্য বিষয়ের মধ্যে স্টারলিংকের গ্রাহক সংখ্যা, কার্যক্রম সহ নানা দিক উঠে আসে। কমিশন সূত্রে জানা গেছে, ২৭ অক্টোবর কমিশনের ওই বৈঠকে বলা হয়, গত ৩০ সেপ্টেম্বর পর্যন্ত স্টারলিংকের গ্রাহক সংখ্যা ১,৮৬২। এর মধ্যে আবাসিক গ্রাহক ১,২৫১ জন।
গাইবান্ধার গোবিন্দগঞ্জ উপজেলায় গরুচোর সন্দেহে ৩ ব্যক্তিকে পিটিয়ে হত্যা করেছে এলাকাবাসী। ২ নভেম্বর রোববার ভোরে উপজেলার কাটাবাড়ি ইউনিয়নের নাসিরাবাদ গ্রামে এ ঘটনা ঘটে বলে গোবিন্দগঞ্জ থানার ওসি বুলবুল ইসলাম জানান। তাৎক্ষণিকভাবে নিহতদের নাম পরিচয় জানা যায়নি। স্থানীয়দের দাবি, গভীর রাতে উপজেলার কাটাবাড়ি ইউনিয়নের নাসিরাবাদ গ্রামে একদল চোর গরু চুরি করতে আসে। বিষয়টি টের পেয়ে এলাকাবাসী ধাওয়া করলে তারা প্রাণ বাঁচাতে পাশের একটি পুকুরে লাফ দেয়। পরে স্থানীয়রা তাদের ধরে বেধড়ক মারধর করে। এতে ঘটনাস্থলেই দুইজন মারা যান। সোশ্যাল মিডিয়াতে প্রোপাগান্ডা ও মিথ্যা প্রচার করে দেশে একটা নৈরাজ্য সৃষ্টির প্রতিক্রিয়া চলছে বলে সোশ্যাল মিডিয়াতে প্রোপাগান্ডা ও মিথ্যা প্রচার করে দেশে একটা নৈরাজ্য সৃষ্টির প্রক্রিয়া চলছে বলে মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। ২ নভেম্বর রোববার রাজধানীর নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে তিনি এমন মন্তব্য করেন। এর আগে ৭ নভেম্বর বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে এক যৌথ সভা অনুষ্ঠিত হয়। বিএনপির মহাসচিব বলেন, ৭ নভেম্বর আমাদের কাছে, গোটা জাতির কাছে একটা বিশেষ গুরুত্বপূর্ণ দিন। বিশেষ করে আজকে যে রাজনৈতিক প্রেক্ষাপট, যখন মানুষ একটা অনিশ্চয়তা ও হতাশার মধ্যে চলে যাচ্ছে, প্রতিটি মানুষ বারবার চিন্তা করছে কি হবে, কি হতে পারে, আমাদের যে বাংলাদেশের শত্রুরা মাথাচাড়া দিয়ে উঠতে শুরু করেছে, মাথা তুলে উঠতে শুরু করেছে। মির্জা ফখরুল বলেন, যতই সময় যাচ্ছে ততই পুরোপুরি একটা নৈরাজ্য সৃষ্টির অপচেষ্টা চলছে। দুর্ভাগ্যক্রমে আমরা দেখছি সোশ্যাল মিডিয়াতেও সেই প্রোপাগান্ডা ও মিথ্যা প্রচার দিয়ে বাংলাদেশে একটা নৈরাজ্য সৃষ্টির প্রতিক্রিয়া চলছে। তানজানিয়ায় সাধারণ নির্বাচনের পর বিক্ষোভ দমনে নিরাপত্তা বাহিনীর অভিযানে অন্তত ৭০০ জন মানুষ নিহত হয়েছে বলে দাবি করেছে দেশটির প্রধান বিরোধী দল। গত বুধবারের নির্বাচনের পর টানা ৩ দিনের বিক্ষোভে অন্তত ৫00 থেকে ৭০০ জনের মৃত্যু হয়েছে বলে বিভিন্ন সূত্রের বরাতে জানিয়েছে আন্তর্জাতিক সংবাদ মাধ্যমগুলো। দেশটিতে ইন্টারনেট বন্ধ থাকায় হতাহতের সঠিক সংখ্যা নিশ্চিত করতে পারেনি তারা। এদিকে বিতর্কিত এ প্রেসিডেন্ট নির্বাচনে নিজেকে জয়ী ঘোষণা করেছেন ক্ষমতাসীন রাষ্ট্রপ্রধান সামিয়া সুলুহু হাসান। শনিবার দেশটির সাধারণ নির্বাচন কমিশন চূড়ান্ত ফলাফল ঘোষণা করে। এতে দেখা গেছে ক্ষমতাসীন প্রেসিডেন্ট সামিয়া ৯৭.৬৬% ভোট পেয়েছেন। নির্বাচন পরবর্তী দিনগুলোয় তানজানিয়ায় ব্যাপক সহিংসতা ছড়িয়ে পড়ে। বড় বড় শহরে রাস্তায় বিক্ষোভ হয়। সামিয়ার প্রতিদ্বন্দ্বীদের নির্বাচনে প্রার্থী হতে না দেওয়া এবং ব্যাপক দমন পীড়নের অভিযোগে রাজপথে নামে মানুষ। মূলত তরুণেরা নির্বাচনে অনিয়মের অভিযোগ তুলে রাজধানী দার এস সালাম সহ বিভিন্ন শহরে বিক্ষোভে অংশ নিচ্ছে। তাদের অভিযোগ, সরকার বিরোধী দলীয় নেতাদের দমন করে গণতন্ত্রকে দুর্বল করেছে।
জুলাই অভ্যুত্থানের সময় কুষ্টিয়ায় ৬ জনকে হত্যার ঘটনায় মানবতা বিরোধী অপরাধের মামলায় আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক মাহবুবুল আলম হানিফ সহ ৪ জনের বিরুদ্ধে বিচার শুরুর আদেশ দিয়েছেন আদালত। রোববার বিচারপতি মোহাম্মদ নজরুল ইসলাম চৌধুরীর নেতৃত্বাধীন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ২ এ আদেশ দেন। আগামী ২ নভেম্বর এ মামলায় প্রসিকিউশনের সূচনা বক্তব্য উপস্থাপনের দিন ঠিক করা হয়েছে। বাকি ৩ আসামি হলেন কুষ্টিয়া জেলা পরিষদের চেয়ারম্যান ও জেলা আওয়ামী লীগের সভাপতি সদর উদ্দিন খান, সাধারণ সম্পাদক আসগর আলী এবং সদর উপজেলা চেয়ারম্যান আতাউর রহমান আতা। বাংলাদেশ জামায়াতে ইসলামীর নতুন মেয়াদের জন্য আবারও আমির নির্বাচিত হয়েছেন ডাক্তার শফিকুর রহমান। ২০২৬ থেকে ২০২৮ কার্যকালের জন্য তাকে পুনরায় দলের সর্বোচ্চ পদে দায়িত্ব দেওয়া হয়েছে। ২ নভেম্বর দলটির পক্ষ থেকে পাঠানো এক প্রেস বিজ্ঞপ্তিতে বিষয়টি জানানো হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়, বাংলাদেশ জামায়াতে ইসলামীর অভ্যন্তরীণ নির্বাচন পরিচালনা কমিটির প্রধান নির্বাচন কমিশনার ও সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা ATM Masum শনিবার রাতে আমির নির্বাচনের ফলাফল আনুষ্ঠানিকভাবে ঘোষণা করেন। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রশাসন গাজা পুনর্গঠনের জন্য উপসাগরীয় দেশগুলোর সম্ভাব্য দাতাদের কাছে যে প্রধান প্রস্তাবগুলো উপস্থাপন করেছে তার মধ্যে একটিতে বলা হয়েছে, গাজার পূর্বাংশ, যেটি বর্তমানে ইসরায়েলের নিয়ন্ত্রণে রয়েছে, সেখানে প্রায় অর্ধ ডজন আবাসিক অঞ্চল নির্মাণ করতে চায় তারা। এ তথ্যটি আরব কূটনৈতিক সূত্র the Times of ইসরায়েলকে জানিয়েছে। সূত্রগুলো জানিয়েছে, মার্কিন কর্মকর্তাদের এই প্রকল্পটিকে নিউ গাজা নামে উল্লেখ করেছেন, যা ইয়েলো লাইনের পূর্ব দিকে নির্মাণের পরিকল্পনা করা হয়েছে। এই ইয়েলো লাইন হচ্ছে নতুন সীমারেখা, যেখানে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী হামাসের সঙ্গে যুদ্ধবিরতি কার্যকর হওয়ার পর অর্থাৎ ১০ অক্টোবর আংশিকভাবে সরে যায়। এই আংশিক প্রত্যাহারের ফলে গাজায় প্রায় ৫৩% ভূখণ্ডের নিয়ন্ত্রণ পায় ইসরায়েল। তবে ট্রাম্পের যুদ্ধ পরবর্তী পরিকল্পনায় বলা হয়েছে, ইসরায়েল ধীরে ধীরে গাজার সীমান্তের অপর প্রান্তে সরে যাবে এবং গাজা ছাড়বে। তবে এই প্রত্যাহার দুটি কঠিন শর্তের উপর নির্ভর করছে। একটি আন্তর্জাতিক স্থিতিশীলতা বাহিনী ISF গঠন, যা যুদ্ধ পরবর্তী গাজায় নিরাপত্তা বজায় রাখবে, এবং হামাসের নিরস্ত্রীকরণ, যা এখন পর্যন্ত হামাস কোনো আগ্রহ দেখায়নি। যুক্তরাজ্যের কেমব্রিজশায়ারের হান্টিংডন স্টেশনের অদূরে একটি ট্রেনে ছুরি হামলার শিকার হয়েছেন এক ডজন যাত্রী। এ ঘটনায় গ্রেপ্তার করা হয়েছে দুজনকে। জরুরি সেবা 999-এ ফোন পাওয়ার পর স্থানীয় সময় রাত ৯টা ১৯ মিনিটে তাদের গ্রেপ্তার করে পুলিশ। ঘটনাটি ঘটেছে ডনকাস্টার থেকে কিংস ক্রসগামী সন্ধ্যা ৬টা ২৫ মিনিটের ট্রেনে। তবে কোনো মৃত্যুর খবর পাওয়া যায়নি। ক্যামব্রিজশায়ার লন্ডনের প্রায় ৮০ কিলোমিটার উত্তরে।
ইংল্যান্ডের পূর্বাঞ্চলে ক্যামব্রিজ ও পিটারবোরোর মতো এলাকাও এর অন্তর্ভুক্ত। ব্রিটিশ ট্রান্সপোর্ট পুলিশ জানিয়েছে, ক্যামব্রিজশায়ারের ট্রেনে ছুরিকাঘাতের ঘটনায় ১০ জনকে হাসপাতালে নেওয়া হয়েছে, তাদের মধ্যে ৯ জনের অবস্থা আশঙ্কাজনক। নাইজেরিয়ায় সম্ভাব্য সামরিক পদক্ষেপের জন্য প্রতিরক্ষা দপ্তর পেন্টাগনকে প্রস্তুত থাকার নির্দেশ দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি দাবি করেছেন, নাইজেরিয়ায় খ্রিস্টানদের উপর সহিংসতা চালানো হচ্ছে। যুক্তরাষ্ট্র এখন অস্ত্র হাতে ইসলামিক সন্ত্রাসীদের সম্পূর্ণ নির্মূল করতে ওই দেশে প্রবেশ করতে পারে, যা এই ভয়াবহ নৃশংসতা চালাচ্ছে। তবে খ্রিস্টানদের হত্যার এই অভিযোগ নাইজেরিয়া সরকার বারবার অস্বীকার করেছে। স্থানীয় প্রতিবেদনগুলোতে বলা হয়েছে, নাইজেরিয়ায় প্রধানত মুসলিম অধ্যুষিত উত্তরাঞ্চলে নিহতদের মধ্যে বেশিরভাগই মুসলিম সম্প্রদায়ের। শনিবার সামাজিক যোগাযোগ মাধ্যমে এক দীর্ঘ পোস্টে ট্রাম্প নাইজেরিয়ায় খ্রিস্টানদের উপর তথাকথিত বৃহৎ হত্যাযজ্ঞ এর সমালোচনা করে লিখেছেন, যুক্তরাষ্ট্র অবিলম্বে নাইজেরিয়াকে দেওয়া সব ধরনের সাহায্য ও সহায়তা বন্ধ করবে এবং দেশটির সরকারকে সতর্ক করে দিয়েছে যাতে এসব হামলার বিরুদ্ধে দ্রুত পদক্ষেপ নেওয়া হয়। বাঙালীয়ানা সায়নের সংবাদ শেষ হলো। ধন্যবাদ।